নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। SB creation ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো মহা অষ্টমী, তো মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমার পুরো ইউটিউব পরিবারকে। সবার খুব ভালো কাটুক দুর্গাপুজোটা, খুব সবাই মানে খুব এনজয় করো সবাই দুর্গাপুজোটাতে। বৎসরে সেই 365টা দিন অপেক্ষা করে থাকি সে পুজোর জন্য। তবে কি বলো তো, এখনকার পুজো সে আমাদের যে আগে ছোটোবেলার মতো পুজোর যে একটা আনন্দ, সেই আনন্দটা যেন এখন আর কোথাও খুঁজে পাই না। আর শুধু এটা আমার মনে না, সবার মনে মনে কিন্তু এই একটাই প্রশ্ন দেখবে, কারোর মনে যেন সেই যে আগের একটা পুজো পুজো আসবে, পুজোর একটা মা আসবে, সেই যে একটা কত জাঁকজমক, সেই যে একটা হয়তো অনেক লোক হচ্ছে, অনেক জাঁকজমক হচ্ছে, তারপরও সেই যে মনের একটা আনন্দ, এই জিনিসটা যেন নেই। দেখো পুজো আসলো, দুদিন চলেও যাচ্ছে, কালকের দিনটা আছে, তারপর তো দশমী বলো, সে আবারও মার জন্য আবার অপেক্ষা। কীভাবে পুজো আসলো, কীভাবে চলে গেল, কোনো কিছু যেন বুঝতেই পারছি না, কীরকম যেন যাচ্ছে। যাক, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই তো এদিকে এবারে বিছানাটা আগে তুলে নিলাম, তারপর ঘরদোরটা গুছিয়ে ঘরদোরটা ঝাড় দিয়ে ভাবছি চলে যাব স্নানে। কারণ একটা পুজো পার্বণ থাকলে সকাল সকাল পুজোটা না দিতে পারলে ঘরের মধ্যে যেন ভালো লাগে না। আর দেখবে সকাল সকাল পুজোটা দিলে একটা যেন পজিটিভ ভাব যেন ঘরের মধ্যে কাজ করে। তবে পজিটিভ ভাব কাজ করলেও সবসময় তো আর আমি সকাল সকাল পুজো দিতে পারি না। তবে আজকের দিন দোকানের ডিউটিটা দিলে বলতে পারো কালকে থেকে আমার আর দোকানে যেতে লাগবে না। প্রত্যেক বছরই আমি অষ্টমীর দিন পর্যন্ত কিন্তু দোকানে যাই। আজকেও এত লোকজন হবে না, যা হবার কালকেই হয়ে গেছে। তবে অন্যান্য বছরে না, মানে বিশ্বকর্মা এই মহালয়ের পর থেকে কিন্তু লোকজন একদম শুরু হয়ে যায় দোকানে, এত পরিমাণে ভিড় হয়। আর এবার মানে প্রথম প্রথম হয়নি মহালয়ের পরে, তারপর তো একদম 3-4 দিন লাগিয়ে কী পরিমাণে ভিড়। কালকেও আমরা ভেবেছিলাম চলে আসবো, তারপর 12টা পর্যন্ত একদম লোকজন ছিল দোকানে। তো কাস্টমার থাকলে তো আর আসা যায় না বলো। তো সেই দোকান থেকে আস্তে আস্তে মনে হয় আমাদের বাড়িতে 1টা 5 না 10 মতো বাজলো, মানে কি বলবো তোমাদেরকে, এই অবস্থা। তো যাক, আজকের দিনটার দোকান ডিউটি দিলে তারপর থেকে কিন্তু আমার আর কাল থেকে যেতে লাগবে না। তখন যখন আবার তোমাদের দাদাভাই দরকার পড়ে তখন যাব, কিন্তু ওই যে কন্টিনিউ প্রত্যেক দিন দোকানে যাওয়া, এটা কিন্তু আমার আর যেতে লাগে না। তো যাক, পুজোর সময় প্রত্যেক বছর আমার উপর অনেকটা চাপ পড়ে, তো চাপ পড়লেও কিছু করার নেই, একা সংসারের সব দিক তো আমাকেই সামলাতে হবে বলো, কোনোই কিছু করার নেই। আর আমি মন থেকেই চাই তোমাদের দাদাভাইকে কাজে হেল্প করার জন্য, আমার যেন বেশ ভালোও লাগে।
আর কি বলো তো, মধ্যবিত্ত ঘরের বউদের একটু হিসেবে করে চলতে লাগে। তোমাদের দাদাভাই বলেছিল না হয় একজন লোক রাখি, যেহেতু আমারও পরিশ্রমটা বেশি পড়ে যায়। কিন্তু আমি বলেছি কি না না, লোক রাখলে তো আবার মানে একটা পাস, মানে একটা ইয়ে দিতে লাগবে, অ্যামাউন্ট দিতে লাগবে ভালোই। তো আমি বলেছি কি এটা দিতে লাগবে না, তার চেয়ে বরং এটা আমাকে দিয়ে দিও। কী হয়েছে বলো তো, নিজের দোকানে নিজে একটু ইয়ে হেল্প করবো, এটাতে তো কোনো কিছু নেই, আর টাকাটাও বাঁচানো গেল। আর মধ্যবিত্ত ঘরে একটু হিসেব করে চলাটা কি ভালো না বলো? তবে আমার বরকে আর কে বোঝায়, বর কিন্তু কতদিন বলেছিল, আমিই বরকে না করেছি যে পরিশ্রম হলে হোক, তারপরেও আমিই করব। তো যাক, এদিকে আজকে আবার অষ্টমী যেহেতু আজকে আবার ভোগও দেবো, তো আমাদের তো বাড়াতেই পুজো বাড়ির সামনেই, তো তাই জন্য ভাবলাম ঘরটা একটু মুছে ইয়ে করিয়ে দিই। তো তাই জন্য ঘরটা মুছে নিয়েছি। এবারে কিন্তু চলে যাব আমি স্নানে। আর কাল রাত্রিবেলায় একদম বাসন কোসন ধুয়ে রেখে দিয়েছি। চলো এবারে স্নানটা করে এসে আমি এদিকে কিন্তু টুক করে পুজোটাও দিয়ে নিচ্ছি। পুজোটা দেইনি এখনও, পুজোটা দেবো, মানে আসনটা সাজিয়ে নিয়েছি। আর দেখো গোপাল ঠাকুরের ড্রেসটা বড় নিয়েছি বলে আমি ফার্স্টে ভেবেছিলাম কত বড় ড্রেস এনেছি, কিন্তু এখন দেখো এরকম কি সুন্দর করে একদম গোপাল ঠাকুরের ড্রেসটা যেন পরে আছে, কি যে ভালো লাগছে। তো আজকে ঠাকুরকে পেড়া দিয়ে পুজো দিয়েছিলাম। আমাদের এখানে মাতার বাড়ি পেড়া তো একদম পুরো নাম করা, মুখে দিলে যেন অমৃত খেয়েছো এরকম টেস্ট হয়। আর ঠাকুর বাড়ির প্রসাদের আলাদা একটা ইয়েই থাকে, তারপর আমাদের মাতার বাড়ির পেড়ার মানে আলাদা একটা সুনাম। তো সেই মাতার বাড়ির মানে ওখান থেকে একজন লোক আসে, মানে এরকম পেড়া বিক্রি করার জন্য, কয়েকদিন আগেও রেখেছিল, তো কালকেও আবার রাখলাম যে সামনেই লক্ষ্মী পুজো আর ঠাকুরকেও দুর্গা পুজোর সময় ঘরে একটু মানে ইয়ে দেবো। তবে ইঁদুর এত পরিমাণে উপদ্রব বেড়ে গেছে, এই জায়গাগুলো এখন আমি ধরতে পারবো না, যেহেতু আমি দোকান মানে বাড়ি নিয়ে ব্যস্ত এত পরিমাণে, তো এই যে এই কাজগুলো আর করতে পারছি না। মনে হচ্ছে ইঁদুর ওই সাইড দিয়ে এসে মানে কোনো কিছু ফেলে টেলে দিয়েছে। আমি সেদিন ঘরে আসলাম রাত্রিবেলায়, ওই যে দোকান থেকে আসলাম, লাইট দেওয়ার সাথে সাথেই দেখি ইঁদুর চলে গেল। মানে এই জায়গাটার মধ্যে একটা কারখানা বানিয়েছি ঠিকই, এটা ধরতে লাগবে। কটা দিন যাক, এবার শরীরটাকে রেস্ট দিতে লাগবে। এত পরিমাণে খাটুনি খেটেছি না কতদিন যাবত, তো এখন শরীরটাকে যদি রেস্ট না দেই, মিনিমাম তো এক সপ্তাহ পুরো রেস্ট দিতে লাগবে। ভিডিও তো কন্টিনিউ এখন থেকে তোমরা পাবেই। আজকে দোকান ডিউটি করলে তোমার শেষ, তারপর তো বাড়িতে থাকবো, তারপর আস্তে আস্তে করে কিন্তু আমি ভিডিও করে তো রাখছি, ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। মানে বিশ্বাস করবে না বলে এতটা চাপ ছিল, না হলে আমার কিন্তু একদিন ভিডিও না দিলে আমার ভালো লাগে না। তবে কিভাবে দেবো আমি, সেই রাত্রিবেলায় সকালবেলায় ইয়ে রান্নাবান্না করে স্নান করে পুজো দিয়ে দোকানে ছুটতে হতো, দোকান থেকে আস্তে আস্তে সেই রাত্রিবেলায় 1টা 1:30 2টা, তারপর এসে রান্নাবান্না করে খেয়ে ঘুমোতে ঘুমোতে 3টা, তখন কি আর ইচ্ছে হবে বলো? আবার সকালবেলায় 5টা 5:30টার সময় উঠে যেতাম। আর এদিকে কালকে বুটের ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আজকে বুটের ডাল রান্না হবে আমার ঘরে। তবে ঘরে একটা ফোঁটাও সবজিপাতি নেই। তোমাদের দাদাভাই গেল এখন, এখন যায়নি মানে এখন যাবে। তোমাদের দাদাভাই চা টিফিনটা করে এদিকে যাবে সবজি দোকানে, কারণ সবজি আনতে লাগবে। দুদিন যাবৎ সবজি আনবে আনবে বলছে, কিন্তু দোকানে গেলে কাস্টমারের চক্করে তখন আর লোকজনের চক্করে আর মানে বাজার করতে পারছেই না। কিভাবে যাবে বলো? একা হলে তো আমারও অসুবিধা হয়ে যায়, আর আমি অতটা পারিও না। তো আর আমিও যে গিয়ে করবো, আমি কোনো দিন এরকম বাজার হাট তো করিনি, আমার এটা মানে অভ্যাসও নেই, আর লোকজনের জন্য হচ্ছেও না। তো আজকে তাই তোমার দাদাভাই বলছে সকাল সকালে গিয়ে বাজারটা নিয়ে আসবে। ঘরে সবজিটা থাকলে দেখবে ঝটপট রান্নাটা হয়ে যায়। তো কালকের আবার বাঁধাকপির শাক রয়েছে, সাদা আলুর চচ্চড়ি করেছিলাম এটা আছে, আর এখন বুটের ডাল রান্না করবো। আর এদিকে দেখো এবারে নিয়ে আসলো এটা কলকাতার খাসা। আমাদের এখানকার খাসাটা একটু ছোটোখাটো হয়, একদম অন্যরকম। তবে এটার মধ্যে ওই যে স্মেলটা, ওই স্মেলটা নেই, কিন্তু একদম সাদা ধবধবে, মানে পায়রা যেরকম সাদা ধবধবে হয় এরকম সাদা ধবধবে। তো যাক, আজকে চালটা রান্না করে দেখি। আর প্রত্যেক বছর অষ্টমীর দিন আমি কিন্তু আমার ঘরে এরকমভাবে রান্নাটা করি, মানে একটু খাসা গোবিন্দভোগ চাল রান্না করব, যেটাকে আমরা খাসার চাল বলি। তারপর কয়েকটা পদ মিলিয়ে আমি রান্নাবান্নাটা কিন্তু করি, যেন আমাদের ইয়ে হয়, মানে সুবিধা হয়, সুবিধা না মানে একটু ভোগ ভোগ একটা ফিলিংস এরকম হয়, মানে আসে। তো প্রত্যেক বছরই কিন্তু আমি এটা ঘরে আমি এরকমভাবে কিন্তু রান্না করে থাকি অষ্টমীর দিনে। তারপর অষ্টমীর অঞ্জলি টঞ্জলি নিয়ে তারপর এসে তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার নিয়ে যায়। তো যাক, এদিকে বরমশাই বাজার নিয়েও চলে আসলো। মাঝখানে কিন্তু বরমশাই বাজারে চলে গিয়েছিল, বাজার নিয়েও চলে আসলো। এখন ওগুলো স্নানে স্নান করে যাবে, আমাদের ওই যে অষ্টমীর পুজো হচ্ছে এখানে ভোগ দিতে যাবে, কারণ এখানে মানে প্রত্যেক বছরই আমি অষ্টমীর দিনকে একটা ভোগ দিই, তো তার জন্য তোমাদের দাদাভাই কিন্তু যাচ্ছে। তবে আমাদের এখানে আবার ওই যে ইয়ে দেবে, ভোগও দেবে আমাদের পাড়াতে আজকে অন্নভোগ। তো তারপর আমার ঘরে তো রান্না বান্না করবোই, আর এদিকে একদম রাত্রিবেলার জন্য পুরো একদম রান্না করে নেবো। আর দেখো আজকে অনেক সবজি এনেছে, এখানে নাকি বলেছিল তোমাদের দাদা 500 টাকার সবজি, তাহলে বুঝতে পারছো সবজির কী দাম। নিয়ে আসলো ঝিঙে, টমেটো, তারপর নিয়ে আসলো লেবু, নিয়ে আসলো কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, পেঁপে, কারকল। তবে কারকলটা আজকে একটু বেশি নিয়ে আসলো। তারপর নিয়ে আসলো বকফুল, তারপর নিয়ে আসলো মুলু। মুলুটা তো এই নিরামিষ সবজির মধ্যে পুজোর সময় মানে থাকবে। দেখো শিমও উঠে গেছে, শিম আর মুলুটার মনে হচ্ছে দামটা নিয়েছে। শিমগুলোর অবস্থা দেখো। তবে আমি অতটা অতটা বাজার করে আনতাম না, কিছু কিছু করে আনতাম। তোমাদের দাদাভাই দেখো কতগুলো করে আনলো। এদিকে পটল, এদিকে নিয়ে আসলো ফুলকপি। তো অনেকগুলো বাজারে নিয়ে আসলো, তবে আমার অনেক দিন চলে যাবে। আমি কিন্তু যাবার সময় বলে দিয়েছি বারবার যেন বাজারটা কম নিয়ে আসে, কিন্তু কে আর কার কথা শুনে নিয়ে আসলো। তবে অনেক দিন চলেও যাবে। আমার যখনই বাজার করে পুরো একদম এক সপ্তাহের জন্য বাজার করে নিই, কোনো কোনো সময় তো এক সপ্তাহের উপরেও চলে যায়। বাজার করার সময় যদি যে ব্যক্তি বাজার করবে একটু বুঝে শুনে বাজারটা করে, আর যে ব্যক্তি রান্নাটা করবে সেই জন যদি একটু বুঝে শুনে রান্নাটা করে। এখন সবজি এনে দিল, আমি যদি সবই রান্না করে নিই তাহলে তো ফুরিয়ে যাবে। তো বুঝে শুনে যদি দুজনেই বাজারটাও করতে পারে, মানে যে বাজার করবে আর যে রান্না করবে সে যদি একটু ঠিকঠাক করে রান্নাটা করতে পারে, তাহলে দেখবে সবজি কিন্তু অনেক দিনই মানে রেখে খাওয়া যায়। তো যাক, এদিকে আলুটাকে ভেজে মশলার সাথে কষিয়ে এবারে বুটের ডালটা দিয়ে দিলাম। বুটের ডাল না হলে একটু যেন ভালো লাগে না। তারপর একদম মানে ভাত টাত নিয়ে সব কিছু একদম ইয়ে টিয়ে দিয়ে সবজি টবজি দিয়ে মেখে নেব। এদিকে বুটের ডালটা বসিয়ে একটুখানি ফুটলেই নামিয়ে নেব। এদিকে আমি এখন সবজিটা কেটে নিচ্ছি। একা হাতে সবজি কাটা, রান্না বান্না, পুজো, এদিকে অষ্টমীর অঞ্জলি দিতে যাব, তারপর আবার এদিকে দোকানে যাব। কত কাজ গো, কীভাবে যে কী করি। যাক, সবজিটা কাটলাম, কেটে এদিকে আমার রান্নাটা হয়নি, আবারও চলে গেলাম স্নানে। সকালবেলায় তো একবার স্নান করে উঠে পুজো দিলাম। তো আমার মনে হলো কি রান্না বান্না করলাম, তোমার দাদাভাইকে খেতে দিলাম, আমার জন্য স্নান না করে ভালো লাগছে না। তাই জন্য আবারও মাথায় শ্যাম্পু করে, সকালবেলায় শ্যাম্পু করিনি, মাথায় শ্যাম্পু করে স্নানটা করে চলে আসলাম। এসে এদিকে দেখো শাড়ি কাপড় বের করে নিয়েছি, এদিকে এখন রেডি হয়ে গেলাম। এই যে দেখো, আর মাথার মধ্যে কি বানবো কি বানবো ইয়ে পাচ্ছি না, তারপর এটা পেলাম, এটাই বেঁধে নিয়ে এলাম। আর এই শাড়িটা না আমার বিয়ের পর একবার পয়লা বৈশাখের সময় আমার মা দিয়েছিল, অনেক বছর হয়ে গেছে শাড়িটা। আমি যেহেতু শাড়ি পরি না, আমার শাড়ি তাই সব সময় একদম যত্ন সহকারে আমি কিন্তু, আর পরলেও আমি সেই শাড়িটা যত্ন সহকারে পরি, যার জন্য আমার দেখো কত বছর হয়ে গেল, তারপরও শাড়িটা এতটা ভালো রয়েছে, একটা ফোঁটা কালারও আমার নষ্ট হয়নি। দেখো এক বছর মা দিয়েছিল, তো এই শাড়িটা এখনও কতটা যে ভালো আছে। এই শাড়িটা পরছি আর যেন মায়ের কথা বারবার মন পড়ছে যে না, মা তো আমাকে দিয়েছিল, এরকম এরকম ভাবছিলাম। তো যাই হোক, শাড়িটা পরে নিলাম। আর আমার না কয়েকটা ব্লাউজ নিয়ে আসতে লাগবে, কারণ এই ব্লাউজগুলো আমার অনেক আগের। আর আমি যেহেতু শাড়ি পরি না, তার জন্য শাড়ির সাথে যে ওই ম্যাচিং করে ব্লাউজ আনবো, এটা আনবো, এটা আমার হয় না। ওই কুর্তি পরি, কুর্তি ইয়ে করি। তবে এই বছরে পুজোতে একটা কোনো কিছু আমরা কেনাকাটি করিনি, কোনো কিছুই করলাম না। অন্যান্য বছরে তো পুজোর কেনাকাটি করি, এবছরে কিন্তু কিছুই কেনাকাটি মানে করলাম না, শুধু ওই ঠাকুরের জন্য একটা ড্রেস আনলাম অতটুকুই।
এখন 11টা বাজতে 5 মিনিট বাকি। তো শুনলাম কেউ কেউ বলছে 11টার সময় অঞ্জলি হবে, আবার বলছে 12টা। তো আমি এদিকে রেডি হয়ে গেলাম, কারণ একটা পদ তো রান্না করে নিয়েছি বুটের ডালটা, আর এখন ভাজি আর নিরামিষ সবজিটা এসে রান্না করব। কালকের আবার ওই আলু চচ্চড়ি করেছিলাম, ওইটাও আছে। আর বাঁধাকপির শাক দিয়ে তোমার দাদাভাই খেয়ে গেলো, বাঁধাকপির শাক আর বুটের ডাল দিয়ে। তো এখন আমার রেডি হওয়ার একটাই কারণ, কারণ রেডি হয়ে থাকি, যখন শুনবো অঞ্জলি নেওয়া হচ্ছে তখনই সাথে সাথে যাব, কারণ সেই তো আমাদের বাড়ির সামনে। তাই আর আমি এখন বসে বসে মোবাইলে বরং আর একটা ভিডিও এডিটিং করে নিই। এখন গিয়ে আবার স্নান করে আসলাম, স্নান করে এসে রান্না বান্না করলাম, আমার ভালোও লাগছে না আবার এইভাবে যে ইয়ে করবো। তো এখন একদম শ্যাম্পু ট্যাম্পু করে স্নানটা করে আসলাম। আর অঞ্জলি নেবো, শাড়ি না পরলে তো হয় না, তাই জন্য আবার একটু শাড়ি পরে নিয়েছি। শাড়ি পরতে কিন্তু আমি খুব ভালোবাসি, কিন্তু গরমের মানে ইয়েতে মানে সহ্য করতে পারি না। তো যাক, এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর গিয়ে বরমশার জন্য খাবার নিয়ে যাব। কখন যে কী হবে বুঝতে পারছি না। তো যাই হোক, চলো রেডি তো হয়ে গেলাম, অঞ্জলি নেওয়ার সময় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন বরং ভিডিও এডিটিংটা সেরে নিই।
এই যে দেখো, আজকে তো অষ্টমীর পুজো, তো তার জন্য ভোগ দেওয়া হবে। তো ভোগের ইয়েটা, স্লিপটাও দিয়ে গেল, এটা ভোগ আনার সময় কিন্তু নিয়ে যাব। তো এদিকে কিন্তু আমার যা আর আমি চলে আসলাম এখন ওই যে আমাদের পাড়াতেই পুজো, আমাদের বাড়ির সামনেই। তো ওইখানে তো প্যান্ডেল আছে, পুরো ইয়ে করে করা, তোমাদের সাথে আমি মনে হয় শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম। এই যে দেখো, এই পাশে কিন্তু প্যান্ডেল করা, ভিতরের জায়গাটা তো এত সুন্দর হয়েছে, কি বলবো তোমাদেরকে। গত বছরে কিন্তু খুব ভালো হয়েছিল দেখতে। তো দেখো এখানে কিন্তু পুজো করা হচ্ছে। আর এরকমভাবে ছোটো খাটো মূর্তি এখানে করা থাকলে কী হয় বলতো, দশমীর দিন আমাদের তেল সিঁদুর পরাতে গেলে মাকে খুব সুবিধা হয়। উঁচুতে থাকলে আমরা তো বেটো মানুষ, উঁচুতে থাকলে আমাদের অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, এক ইয়েতে কিন্তু অঞ্জলি হয়ে গেছে, দ্বিতীয়বার এখন আমরা অঞ্জলি নেব। গত বছরে এরকম হয়েছে, ফার্স্ট ইয়েতে অঞ্জলি হয়ে গেছে, দ্বিতীয়বারের অঞ্জলিটা আমরা কিন্তু নিচ্ছি। তারপর আমাদের পরে আরও একবার কিন্তু অঞ্জলি দেওয়া হয়েছে। আর দেখো কী পরিমাণে ভোগ পড়েছে, ভোগের মধ্যে যার যার নাম দেওয়া আর স্লিপ করে দিয়ে দিয়েছে। আর এই যে দেখো, এবার আমার সব জায়েরা, কাকি শাশুড়ি সবাই মিলে কিন্তু আমরা এখন অঞ্জলিটা নিচ্ছি। আর খুব ভিড়ও হয়েছে জানো তো। তো যাই হোক, চলো এবার অষ্টমীর অঞ্জলিটা নিই। বিয়ের আগে তো মানে অঞ্জলি আমি কোনোদিনও নিতে পারিনি, কারণ আমার শ্বশুরবাড়ির এখান থেকে যেরকম পুজোটা একদমই কাছে, আমার বাপের বাড়িতে কিন্তু কাছেই, বেশি একটা দূরে না, তারপর আবার অতটা জায়গা আছে এরকমও না। তো সেই অঞ্জলিটা নিতাম না, কিন্তু বিয়ের পর সবসময় কিন্তু অঞ্জলিটা আমার মানে নিই আমি, মানে না নিলে যেন ভালোও লাগে না, একটা অভ্যাস হয়ে গেছে নিতে নিতে। আর এই তো আমাদের বাড়ির সামনেই, তাই এদিকে দেখো আমার জা আর আমি মিলে প্রসাদ নিতে চলে, মানে ওই ভোগ আনতে চলে গেলাম। তো ভোগ টুক নিয়ে আসলাম। আর এই যে দেখো এখানে দিয়েছে পোলাও, এখানে লুচি, তারপর পটল দিয়ে পনির দিয়ে একটা সবজি, মিষ্টি, কচুর শাক, লেবু, এখানে দিয়েছে একটা বেগুনি, পায়েস আর হলো বুটের ডাল। এই হলো গিয়ে ভোগ। আচ্ছা, তোমাদের কার কার ভোগ খেতে ভালো লাগে? আমার তো দুর্দান্ত লাগে ভোগ খেতে। তবে আমার বরমশাইকে ফোন করলাম আমি খাবার নিয়ে যাবো কিনা, ও বলছে অতটা কাস্টমার নেই, এই রোদের মধ্যে কষ্ট করে আমাকে যেতে লাগবে না, ওই আসবে খেতে। বিশ্বাস করবে না বলে এই কথাটা শুনে আমার জন্য এতটা পরিমাণে আমি শান্তি পেয়েছি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ এই যে দৌড়ঝাঁপ করছি, দু দুবার করে স্নান করে একবার ভোগ আনতে যাওয়া, একবার অঞ্জলি নিতে যাওয়া, আর এতদিনের পরিশ্রম আমার যেন মানে কোনো কিছু যেন ভালো লাগছে না। বর এই কথাটা বলাতে যেন আমি খুশি হয়েছি। তো যাক, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর বর আসলো 4টার দিকে, ও এসে খেয়ে সাথে সাথেই চলে গেল। তারপর এদিকে দেখো অনেক দিন বাদে যেন বাড়ির গাছগুলোকে একটু ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছি। অন্য সময় তো দেখার আর ইয়ে হয় না, কাজের মধ্যে থাকি, হুট করে চলে যায়। আর এইগুলো মানে চারিদিক দিয়ে একটু বিকেল হতেই মানে দেখছি যে গাছগুলো আমার মানে সব কিছু কতটা গ্রো হয়েছে, কতটা ইয়ে হয়েছে দেখছি। আর দেখো আমার মানি প্ল্যান্ট গাছগুলো কী সুন্দর গ্রো করেছে। তো যাই হোক, আজকে দুপুরবেলা অনেকটা সময় রেস্ট করলাম, ভিডিও এডিটিংয়ের কিছু কাজ করলাম, করে তারপর তো সন্ধ্যা পুজো দিলাম। আর এদিকে তো সন্ধ্যা এখন 5:30 বাজতে না বাজতেই সন্ধ্যা হয়ে যায়। তো এদিকে এখন ঘড়িতে বাজে 6টা, এখন বসবো ভিডিও এডিটিং নিয়ে। তার আগে একটু নেল পলিশ দিয়ে পরে সেজেগুজু নিয়ে মানে সাজুগুজু করে নিয়েছি, কারণ বাড়িতে যেহেতু থাকতে পারি না তার জন্য একটু সাজগুজ যে করবো সেটা আর আমার ঠিকঠাকভাবে হচ্ছে না। কালকে দেখি মুখে একটু প্যাক লাগাতে পারি কিনা। পুজো আসলে সবার যে কত ইয়ে থাকে, কিন্তু আমি কাজের চক্করে আর সাজগুজি করতে পারি না। নিজেকে কখন সময় দেবো বলো? মেহেন্দিটা নিয়ে আসলাম কবে, মেহেন্দি করারও সময় পাচ্ছি না। যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।